ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে আগামী পাঁচই জুন রাজশাহীর বাঘা উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ নির্বাচনে উপজেলা আওয়ামীলীগ তিন ভাগে বিভক্ত হয়ে তিন পদে নয় জন পদপ্রার্থী মনোনয়ন দাখিল করেন। বৃহস্পতিবার নয় মে চেয়ারম্যান পদে মনোনয়ন দাখিল করেন বর্তমান উপজেলা চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট লায়েবউদ্দিন লাবলু, জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ও জেলা আওয়ামী লীগের সদস্য রোকনুজ্জামান রিন্টু এবং বাঘা উপজেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক শাহিনুর রহমান পিন্টু। এদিকে উপজেলা পরিষদ নির্বাচনের সহকারী রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে অনলাইনের মনোনয়নপত্র দাখিলের প্রতিলিপি কপি জমা দিয়েছেন চেয়ারম্যান পদপ্রার্থী রোকনুজ্জামান রিন্টু, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী কামরুজ্জামান নিপ্পন, ফাতেমা খাতুন লতা। এ সময় তাদের সাথে ছিলেন উপজেলা আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা।
আমি বাঘা উপজেলা আওয়ামীলীগ এবং বাঘা উপজেলার গার্জিয়ান আলহাজ শাহ আলমের নির্দেশনায় আজকে মনোনয়নপত্র জমা দিলাম। আমার নেতা বাঘা উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব আলহাজ শাহ আলম বাঘা চারঘাটবাসীকে যেভাবে সেবা করে যাচ্ছেন, উনি সরকারি অনুদানের পাশাপাশি নিজ অর্থায়নে যেভাবে উন্নতি করে যাচ্ছেন, এলাকার কাজ করে যাচ্ছেন, গরিব মেহনতি মানুষের পাশে দাঁড়াচ্ছেন। আমি ওনার কর্মী হিসাবে আমি বাঘাবাসীকে একটা কথা বলতে চাই, আল্লাহ যদি রহম করে, আমি যদি উপজেলা চেয়ারম্যান বাঘাবাসীর ভোটে নির্বাচিত হই, তাহলে আমি বাঘাবাসীর পাশে সকল প্রকার সহযোগিতা এবং মানুষের পাশে থাকবো, মানুষের সেবক হিসেবে থাকবো, বাঘাবাসীর সেবক হিসেবে থাকবো, বাঘাবাসীর নেতা হিসেবে নয়, শাহ আলমের কর্মী হিসাবে, আওয়ামী লীগের কর্মী হিসাবে। জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশকে উন্নতি করছেন, ডিজিটাল বাংলাদেশ করেছেন, দুই হাজার একচল্লিশ সালে যে স্মার্ট বাংলাদেশ ঘোষণা করেছেন, আমি সেই স্মার্ট বাংলাদেশ ঘোষণা করার জন্য আমার সর্বোচ্চটুকু, আমার যতটুকু সামর্থ্য আছে আমি সবটুকু উজাড় করে দেবো বাঘাবাসীর জন্য। আল্লাহ তাআলা।
এ সময় সাথে ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি আজিজুল আজম, সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল, সাবেক যুগ্ম সম্পাদক নসিমুদ্দিন, সিরাজুল ইসলাম মন্টু, সাবেক সাংগঠনিক সম্পাদক ওয়াহেদ সাদেক কবির, আড়ানী পৌর মেয়র মুক্তার আলী, বাঘা পৌর আওয়ামী লীগের সভাপতি আব্দুল কুদ্দুস সরকার, সাধারণ সম্পাদক মামুন হোসেন, আড়ানী পৌর আওয়ামী লীগের সাবেক সভাপতি শহীদুজ্জামান শহীদ, মণিগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মণিগ্রাম ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম সহ আরও অনেকে। অপরদিকে চেয়ারম্যান পদপ্রার্থী শাহিনুর রহমান পিন্টুর সাথে ছিলেন বাঘা পৌর যুবলীগের সভাপতি শাহিন আলম, সাধারণ সম্পাদক জুবাইদুল হক, তহিদুল ইসলাম, মসলেম উদ্দিন, শামসুজ্জোহা, রফিকুল ইসলাম, আকসেদ আলী, আবুল কাশেম প্রমুখ। মনোনয়নপত্র জমা দেওয়ার বিষয়ে অ্যাডভোকেট লায়েবউদ্দিন মুঠোফোনে বলেন, অনলাইনে মনোনয়নপত্র দাখিল করেছি, সেক্ষেত্রে প্রতিলিপি কপি জমা দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না।
এদিকে মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে বাঘায় বাঁধে তীব্র যানজট, আর এর সাথে যুক্ত হয় রাস্তার দুপাশের পানি। রাজশাহীর বাঘা থেকে Subrata Kumar, Bagha news twenty four.